আজকে দেখো নতুন একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই দেখো চিংড়ি মাছ আর এই যে এঁচোড়, একদমই দিদি দিয়েছে, দিদিদের গাছের একদম টাটকা এঁচোড়। তো এঁচোড় চিংড়ি করবো, একদিনও এখন এঁচোড় চিংড়ি রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করবো। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আশা করি খুব খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা হাতে আর এই যে বটিতে আমি সর্ষের তেল লাগিয়ে নিয়েছি যাতে আঠাটা না লাগে, আর এই কচু পাতাও বিছিয়ে নিয়েছি নিচেই। কেটেছি, এবার ছাড়িয়ে নেবো। এই আঠাগুলো পরিষ্কার করে নেবো। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যায়, এইভাবেই আমি করি। কতটা লেট হয়ে এই যে এঁচড়গুলো আমি কেটে নিয়েছি, দেখো এই যেরকমভাবে এঁচড় কেটেছি। এবার চিংড়ি মাছটা বেছে নেবো, তারপর আমি এঁচড়টা ভালো করে ধুয়ে নেবো। চিংড়ি মাছগুলো যে বেছে নিয়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নেবো। এবার এঁচড়গুলো আমি ভালো করে ধুয়ে নেবো। এঁচড়টা যে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ হবে, মানে এঁচড়টা যে ভালো মতন দেখো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে আলু কেটে নিয়েছি। এঁচড় রান্না করার জন্য দেখো বন্ধুরা কী কী আমি মশলা নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন আর এই যে গোটা জিরে। এবার আমি মিক্সিতে সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলা করব। এবার আমি মশলাটা করে নিই। চিংড়ি মাছে এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আলুতে যে নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ পরিমাণ মতন দিয়ে এবার আলুটা ভেজে নেব। এবার আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের ওপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর এই পেস্ট করে রেখেছিলাম এই যে মশলাটা, পেস্ট করে রাখা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে গেছে মশলা, একদম ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলু এবার ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, দেখো গরম জলটা এবার দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। এঁচোড় চিংড়িটা হয়েই এসছে, আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। চিংড়িটা দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি আর কড়াইতেই রেখেছি, কড়াই থেকে আর বাটিতে ঢালিনি। এবার ওদের দিচ্ছি, খেয়ে বলুক কেমন হয়েছে।
একটা চিংড়ি মাছ খাও, কেমন হয়েছে বলো? চিংড়ি মাছ।
দারুণ হয়েছে।
তো ওরা খাচ্ছে বন্ধুরা, খেয়ে বললো তো ভালোই হয়েছে, আমারও মনে হচ্ছে ভালোই হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো। আর আমার যদি এরকম রান্নার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো। আজকে ফার্স্ট টাইম করলাম, কড়াইতেই রেখেছি, বাটিতে যে আবার গরম করতেও তো লাগবে, ওর জন্য কড়াইয়ের মধ্যে রেখেছি। তো কেমন লাগলো জানিও। টাটা।